নমস্কার বন্ধুরা, Mousumi homekitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট। লবণ হলুদ দিয়ে মোচাটাকে সেদ্ধ করে নিয়েছি, তার সঙ্গে একটা আলুও সেদ্ধ করে নিয়েছি। কড়াই সর্ষের তেল দিয়েছি। এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। মোচাটা ভালোভাবে চটকে নিয়েছি। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াই আবার সর্ষের তেল দিয়েছি, এতে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এবার দেবো পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে ভেজে নেব। এবার দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এ কিছুক্ষণ কষিয়ে নেব। এবার দেবো জিরে গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর মিষ্টি চিনি। আর সামান্য লবণ দেবো। মশলা ভালো কষা হয়ে গেছে। এবার মোচাটা দিয়ে দেবো আর সেদ্ধ করা আলুটাও দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে আবারও ভালোভাবে কষিয়ে নেব। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। ভালো করে আবার কষিয়ে নেব, জল আর দেবো না। ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভাজা গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ ঘি। ভালো করে মিশিয়ে নেব। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরে ভিডিওতে।